আপনি কি জানেন, আপনার সবচেয়ে বড় শত্রু কোনো মানুষ নয়, বরং আপনার মনের ভেতর থাকা সেই কণ্ঠস্বর যা বারবার বলে, তোমাকে দিয়ে হবে না।
সফলতা কি শুধু ভাগ্যের খেলা, নাকি এমন কিছু যা আপনি আজ রাত থেকেই বদলাতে পারেন?
সবাই বলে স্বপ্ন দেখো, কিন্তু কেউ বলে না সেই স্বপ্ন যখন ভেঙে যায় তখন উঠে দাঁড়ানোর শক্তি কোথায় পাবেন।
সেই শক্তি আর লড়াইয়ের কণ্ঠস্বর নিয়ে আমি আছি আপনার সাথে। স্বাগতম the fighters ভয়েসে।
আমরা সবাই সফল হতে চাই। আমরা সবাই চাই আমাদের জীবনটা সিনেমার মতো সুন্দর হোক। কিন্তু যখনই আমরা কাজ শুরু করি, তখনই বাধা আসে। ঘুম থেকে উঠতে আলসেমি লাগে, পড়তে বসলে ফোন হাতে নিতে ইচ্ছে করে, আর ব্যর্থ হলে মনে হয় সব ছেড়ে দিই।
মনে রাখবেন, লোহাকে কেউ ধ্বংস করতে পারে না, কিন্তু তার নিজের ভেতরে থাকা মরিচা তাকে শেষ করে দেয়। ঠিক তেমনি আপনাকে বাইরের কেউ হারাতে পারবে না, যতক্ষণ না আপনি নিজে ভেতর থেকে হার মেনে নিচ্ছেন। আপনার আজকের এই অজুহাতগুলো কালকের আফসোসের কারণ হয়ে দাঁড়াবে।
পৃথিবী আপনার পরিশ্রম দেখবে না, পৃথিবী দেখবে আপনার ফলাফল। কিন্তু সেই ফলাফলের পেছনে থাকা ঘাম আর নির্ঘুম রাতের গল্পটা শুধু আপনিই জানেন। যখন সবাই ঘুমিয়ে থাকবে, তখন আপনাকে জাগতে হবে। যখন সবাই আড্ডা দেবে, তখন আপনাকে শিখতে হবে। এটাই জেতার একমাত্র রাস্তা।
আজ থেকেই সিদ্ধান্ত নিন, ছোট ছোট পা ফেলুন, কিন্তু থমকে যাবেন না। কারণ দৌড়াতে না পারলেও হাঁটা যায়, আর হাঁটতে না পারলেও অন্তত হামাগুড়ি দেওয়া যায়। শুধু মনে রাখবেন, থেমে যাওয়া মানেই মৃত্যু।
যদি এই ভিডিওটি আপনার মনের ভেতরে 1% আগুনও জ্বালিয়ে থাকে, তবে আজই একটি ছোট পদক্ষেপ নিন। কমেন্টে লিখুন, "আমি হার মানব না।" এই শপথটি হোক আপনার নতুন শুরুর প্রথম ধাপ।